কবি গৌতম মণ্ডলের কবিতা মাইকেল মধুসূদন। সাগরদ্বারের সাগর থেকে উত্থিত পর্বত, আকাশ ফুঁড়ে দাঁড়িয়ে আছে বঙ্গের সম্পদ। বাংলা ভাষার উচ্চ শিখর দাঁড়িয়ে আজ দুশো বছর। অমিত্রাক্ষর ছন্দ আঁকে রামধনু রং ছবি, সব বাঙালির গর্ব তুমি মধুসূদন কবি। জন্ম নিলে মরতে হবে বলেছিলে তুমি, চির অমর ছন্দ কবি, ধন্য বঙ্গভূমি। চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, কপোতাক্ষের জল বয়ে যায়, তুমি আছো এই হৃদে। মেঘনাদবধ কাব্য সে তো বিশ্বের সম্পদ, সাগরদ্বারের সাগর ফুঁড়ে উত্থিত পর্বত। চন্দ্র যেমন জ্যোৎস্না ছড়ায়, আলোক ছড়ায় রবি, অমর হয়েই রয়েছ তুমি শ্রী মধুসূদন কবি।